বাবা, তোক বলে ভোগ লাগবে, সেই তানে হাগিন না।
এই যে বাজার আনিনু।
আর তোর ইলা শাক সবজি খাইলে জেট অব্দি ঠেকাই দেবো ভিটামিন।
হারামজাদা, কেমন লাগছে?
এতে আপেল, বিতে বড় আপেল, সিতে ছোট আপেল, ডিতে ডিজে আপেল, ইতে এফতে ফাটা আপেল, জিতে ঝেটানো আপেল।
ও বেটা, পড়িয়া বলছি, পড়ে পড়ে পড়িয়া মোর মতন তো বড় মাস্টার হওয়া হবে। মুই যেরকম মাস্টার হইছু, ওরকম তোকে মাস্টার হওয়া হবে।
মুই তোর মতন মাস্টার হম না। তুই যে কিপটা, একটা বড় মোবাইল নিবাই না, ছোট মোবাইল নিয়ে আনতে বেড়াই বেড়াছি। একটা বড় মোবাইল নিবাই না। আর বেটা মাস্টারলা মোক ঘর সেবা প্রশ্নের উত্তরগুলা দেছে, মুই কেমন করিবাম?
আই দেখ, আই দেখ, কোথায় কোথায় আমার খালি বড় মোবাইল, বড় মোবাইল। এর মাহাও হইছে যেরকম, বেটাটা হইছে ওরকম। খালি বাঙ্গি ফাটা ফুটানি খালি দোনো মায়ে বেটারে। এমনি মোর একটা মোবাইল চালাতে পাছা ফাটি যাচ্ছে, এবার বড় মোবাইল, বড় মোবাইলে খরচা একটা সংসার চলে যাচ্ছে একটা বড় মোবাইল চালাবা গেলে। হ্যাঁ?
হো, মুই ফের কি কনু? তুই মোর কথা কয়েছিস? তুই তো ওরকমই মাস্টার। নাই একটা ATM কার্ড, নাই একটা ক্রেডিট কার্ড, নাই একটা বড় মোবাইল।
অত ভেগের ভেগের করেন না তো, মোক স্কুল যাওয়া হবে, তাড়াতাড়ি রেডি করে দে। ভাত তরকারি হইল না নাই, ভাত তরকারি খাইতে তাড়াতাড়ি স্কুল যাওয়া হবে মোক।
বাবা, তোক বলে ভোগ লাগবে, সেই তানে হাগিন না। শালা কি কিপটা বাপ মোর, ওর মতন মাস্টার হবা কয়েছে মোক। পায়খানার ট্যাঙ্কি ভর্তি হবে, সেই তানে ওই হাগবা যায় না।
বাজার করা অত টাকা কুনা কাম, প্রত্যেকদিন প্রত্যেকদিন বাজার করবা যায়, এত ফের বাজার করা যায়? বাজার করে করে ভিখারি হয়ে গেলু মুই। না, ইটা কার দে গাছ, ইটা গাছের টাকা একটা কোঠাল নিয়ে দেওয়া হবে। অত বাজার করার টাকা ফের পাওয়া যায়? কার দে ইটা গাছ, কেউ তো নাই, মারবি। পালাও, কেউ দেখা পায় না এই সময়তে। বাজার করি করি মোর জীবনটাই কয়লা হয়ে গেল। কয়টা গেলে এই যে বাজার আনিনু। এত বাজার টাজার করা যায়, এত ভালো মন্দ আনা যাচ্ছে, তাও খালি নাম হওয়া যায় না। তাও বলে কিপটা, তাও বলে কিপটা, এত খিলাচ্ছে তাও নাম হওয়া যায় না এগুলা খালি। খাও এখন, কত খাবেন, বাজার করে এনে দিল, খাও এক সপ্তাহ টাকা এখন। বাজার করবো না, এত বলে কিপটা মুই। মাহে বেটারে খালি কথা কেমন।
কোন যে বাজার আনলো দেখু আগে মুই।
ভালো মন্দ তো নাই নাই, ভালো করে বাজারলাও আনিবা পারিবে নাই। সবজির দোকানলা তোর জন্য কি পার্সেল হবে ইলা থুইছিল? বেচি বেচি হানে ইলা নিয়ে আসলো।
কেনে? কচু আনিছু, কোঠাল আনিছু, ভেন্ডি আনিছু, পুঁই শাক আনিছু। এত ভালো ভালো কচু খালে রক্ত হবে। তোমরা ভালো জিনিসগুলা খাবার শিখিছেন? খালি ভালো মন্দলা খাবার শিখিছেন তোমরা।
কচু তো আনছি ভালো, রক্ত হবে, ভালো তো জিনিস আনছি। আর ইলা এত শক্ত, ইলা মানুষ খাবে না গরু ছাগল খাবে?
হ্যাঁ, হ্যাঁ, গরু ছাগল খাবার জন্যই তো আনিছু। 1 টাকা কামাই করার মুরাদ নাই, আর কথা বানাচ্ছেন তোমরা নাকি মায়ে বেটায়?
মানুষের শাক সবজি খালে ABCD vitamin হয়, আর তোর ইলা শাক সবজি খালে Z অব্দি ঠেকাই দেবো ভিটামিন।
এমনি কয় পৃথিবী যত আছে মাস্টার, হিরো, মস্তান, বাবু, বউয়ের কাছে শোয়া খাবো, ছুয়াটা লাগে তো মোর মান সম্মান ছিল, ঝেঁটা দিয়ে একদম শেষ করে দিল ছুয়াটা। না, কয়টা যে বাজে? বুনিয়াদপুর যাবা হবে। 10টা বাজি যাচ্ছে, মোক রেডি হওয়া হবে তাড়াতাড়ি করি। না, যাও, বুনিয়াদপুর যাওয়া হবে, মোক টাকা উঠাবা ব্যাংকত।
ও মাস্টার মশাই, কোনা যাচ্ছি তে?
ও, মুই বুনিয়াদপুর যাম রে।
কি মাস্টার মশাই, এত গেটআপ সেটআপ নিয়ে কোনা যাচ্ছি তে?
আরে বিক্রম, আর কি কইবু, badalpur শাখাগেলা না আঙ্গুলের ছাপে মিলে না, ওই জন্য বুনিয়াদপুর যাচ্ছু মেন ব্রাঞ্চত টাকা উঠাবা।
ঠিক আছে মাস্টার কাকা, তাহলে যা।
কোন পাগলা মাস্টার চিরা প্যান্ট চিরা ধাবাল নিয়া যাচ্ছে অ্যাকাউন্টত টাকা তুলিবা, পাগলা তো পাগলাই।
কি কইলু তো মোক, কি কইলু? দেখু তোর আঙুলটা দেখু, আঙুলটা দেখু। হারামজাদা। কেমন লাগছে? আরো তুই মোক কইবু পাগলা, আরো কইবু পাগলা। ইটা পেনের দাম জানিস? 2000 টাকা দাম। তুই মোক কইছিস পাগলা, আর ইটা মাতুলের দাম জানিস? ইটা মোর ঠাকুর দাদার দেওয়া। ইটার দাম জানিস? আরো কইবু পাগলা তুই মোক। হ্যাঁ? তোমরা মোর সঙ্গে ইংরেজি কইবা পারিবেন? What is my English? মোর সঙ্গে ভালো করে কথা কইবা হলে কথা কহিস, না কইলে না কহিস। আরো শুনবা চাচ্ছি ইংলিশ? আরো ইংরেজি শুনবেন? Cutting the কাটি কোন, ঢুকিং the চোর, hacking the my passing the door.